আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কনক চৌধুরী। আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন আমার channel three M Media the way of entertainment. দর্শক, আপনারা ডিসপ্লেতে কিন্তু দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কিছু বেবি ব্যাঙ্গেল আর হচ্ছে চুড়ির কালেকশন। এখানে কিছু ছোট সাইজেরও আছে, কিছু বড়দেরও জন্য হচ্ছে, সবগুলোই কিন্তু বাচ্চারা পড়তে পারবে। সো আজকে আমার এই ভিডিওটাতে আমি আপনাদেরকে এই কালেকশনগুলো দেখাবো। এগুলো হচ্ছে গোল্ড প্লেটেড কালেকশন, বাট এগুলো কিন্তু বাইরের কান্ট্রি। এখানে কি কি কান্ট্রির কালেকশন আছে?
দেশি আছে, কোরিয়ান আছে, ইন্ডিয়ান আছে।
আমাদের দেশীয় কিছু কালেকশন আছে, কোরিয়ানও আছে, ইন্ডিয়ানও আছে। আচ্ছা, এখানে আজকে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি এরকম ছোট ছোট বাবুদের জন্য কিছু হাতে পরার রেগুলার ইউজের চুড়ির কালেকশন, আর হচ্ছে কিছু ব্যাঙ্গেল হবে, সিঙ্গেল পিসও সেল হচ্ছে এই ব্যাঙ্গেলগুলো, আবার হচ্ছে ডবল পিসও হচ্ছে। আর এই কালেকশনগুলো কিন্তু এক্সক্লুসিভলি আমাদের একটা পেজ আছে অনলাইন, সেটা হচ্ছে three M Media the way of entertainment. আপনারা ফেসবুকে গিয়ে সার্চ দিলেই কিন্তু পেয়ে যাবেন, চ্যানেলের নামই হচ্ছে। সেখানকার এক্সক্লুসিভ কিছু কালেকশন আমি আপনাদেরকে দেখাবো। এই ধরনের কালেকশনগুলো কিন্তু আপনারা ঘরে বসে অনলাইনে কেনাকাটা করতে পারবেন। জাস্ট কুরিয়ার অ্যাড্রেসের মাধ্যমে আপনার কুরিয়ার অ্যাড্রেসটা যদি পাঠিয়ে দেন, আমরা আপনাদেরকে আর কি পাঠিয়ে দিতে পারবো। ফার্স্টে কালেকশনগুলো দেখে নিই, তারপরে বলে দিব যে কিভাবে এগুলো কি অর্ডার করতে হচ্ছে ডিটেলস। আর ফার্স্টে দেখে দিই আমার চ্যানেলের হেল্পলাইন নং, যেটা হচ্ছে zero one nine seven double one double two four six nine. এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ এবং ইমো অ্যাভেলেবেল আছে। এই নাম্বারে আপনারা ইমোতে, হোয়াটসঅ্যাপে বা ডিরেক্টলি কল করলেও কিন্তু অর্ডার করতে পারবেন। সো আমরা কালেকশনগুলো দেখি। ফার্স্টে আমি আপনাদেরকে একটু লো প্রাইসের মধ্যে দেখিয়ে দেবো। এগুলো হচ্ছে প্লেন চুড়ি, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু হচ্ছে প্লেন চুড়ি। এগুলো কি কালার গ্যারান্টি হয়?
গ্যারান্টি ছয় মাস,
ছয় মাস আর কি চোখ বন্ধ করে ইউজ করতে পারবে। দর্শক, এগুলো কিন্তু চোখ বন্ধ করে আপনারা মোটামুটি ছয় মাস ইউজ করতে পারবে বাবুরা। পানি লাগানো কিন্তু যাবে না, সেক্ষেত্রে পানি লাগানো যাবে, কালারে কোনো কিছু হচ্ছে না।
পানিও লাগাইতে পারবে।
আচ্ছা, এগুলো আপনারা যদি জোড়া কিনতে যান, এগুলো হচ্ছে দুশো বিশ টাকা করে জোড়া পড়বে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদম ফিক্সড প্রাইস। এগুলোর মধ্যে কিন্তু আর কোনো সে নাই। এটা নকশাটাও কিন্তু অনেক সুন্দর, দেখেন এটা একদম প্লেন হচ্ছে চুড়িটা, আর এখানে সামনে কিন্তু বল হচ্ছে। আর এই রেটের মধ্যে আরেকটা চুড়ি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে কাটারি নকশার মধ্যে। এটা কিন্তু বড়রাও ইউজ করতে পারছে, আবার ছোটদেরও তো সাইজ হবে, ঠিক না?
হুম,
আচ্ছা ঠিক আছে, আমি আপনাদেরকে এটা নকশাটা দেখিয়ে দিই। এই নকশাটা কিন্তু অনেক সুন্দর। আর এটার বাজেটটাও কিন্তু আপনার হচ্ছে দুইশো বিশ টাকা। এই আপাতত এই দুশো বিশ টাকার মধ্যে এই আর কি কালেকশন ডিজাইনগুলোই হচ্ছে, বাট আরো সামনে হবে, সেগুলো আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো। অর্ডার করতে হলে জাস্ট আর কি ভিডিও দেখে আপনারা কমেন্টেও আমাকে নক করতে পারেন, আবার হচ্ছে আমাকে ইমো হোয়াটসঅ্যাপেও নক দিতে পারেন। আবার আপনারা যারা পেজের মাধ্যমে দেখতে চান, আমি পেজেও কিন্তু এক্সট্রা করে ছবি পোস্ট করে দিব, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। এখানে যেই ডিজাইনগুলো দেখলেন এগুলো পড়ছে দুশো বিশ টাকা করে মাত্র। এরপর আমরা একটু নকশার মধ্যে চলে যাব, একটু ঝুনঝুনি থাকবে, সুন্দর সুন্দর চুড়িগুলো। এখানে আমি আপনাদেরকে যে নকশাটা দেখাচ্ছি এটা হচ্ছে, দেখেন এখানে কিন্তু খুব সুন্দর কালেকশন। আচ্ছা, ওই চুড়িগুলো কোন আর কি কান্ট্রি কালেকশন ছিল? এই যে এগুলা, হ্যাঁ, এগুলো কিসের, কোন কান্ট্রির নকশা ছিল?
কোরিয়ান,
কোরিয়ান। আচ্ছা দর্শক, এখানে দুশো বিশ টাকা করে আমরা যেগুলো সেল করছিলাম এগুলো হচ্ছিল কোরিয়ান, কোরিয়ান আর কি গোল্ড প্লেটেডটা। আচ্ছা, এখন যেগুলো দেখছি এগুলো কোন কান্ট্রি?
ইন্ডিয়ান।
ইন্ডিয়ান। আচ্ছা, এখন আমরা ইন্ডিয়ান গোল্ড প্লেটেড কালেকশন গুলো দেখবো। এগুলো কিন্তু গ্লেজিও অনেক আর দেখতে অনেক সুন্দর, আবার ঝুনঝুনিও হচ্ছে। ছোট বাচ্চা যখন হাতে পরবে ঝুনঝুন করবে, খুব সুন্দর কিন্তু লাগবে। এই এগুলো কিন্তু আমরা সেল করবো আপনাদের জন্য হচ্ছে তিনশো টাকা করে জোড়া।
ঠিক আছে? এগুলো বড়দেরও তো হবে সাইজ না?
হুম, বড় হ্যাঁ।
ওগুলো তো একই রেটই হচ্ছে। আচ্ছা, এগুলো হচ্ছে আপনাদের জন্য তিনশো টাকা করে জোড়া দেওয়া যাবে। অনেক নাইস কিন্তু কিছু কালেকশন। আরো কিছু কালেকশন আমি আপনাদেরকে দেখে দিই এই সেম রেটের মধ্যে। এই বল ডিজাইনটা কিন্তু আপনারা দেখতে পারেন, সামনে কিন্তু অনেকগুলো মটর দানার মতো বল হচ্ছে আর ঝুনঝুনি কিন্তু হচ্ছে। এটার বাজেটে কিন্তু আপনার পড়ছে তিনশো টাকা। বড়দেরও সাইজ দেওয়া যাবে, ছোটদেরও সাইজ দেওয়া যাবে। তারপরে আরেকটা নকশা কিন্তু হচ্ছে, এটা কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে, আমি আপনাদেরকে দেখিয়ে দেই। এই যে নকশাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই নকশাটা কিন্তু অনেক সুন্দর। এটার বাজেটটাও কিন্তু হচ্ছে তিনশো টাকা জোড়া। এটার মধ্যে কাটারি, এটার নকশাটা হচ্ছে কাটারি, সামনে কিন্তু কিছু মিনার কাজ হচ্ছে আর ঝুনঝুনি হচ্ছে, একটা পান পাতা হচ্ছে, অসাধারণ। এটার বাজেটও হচ্ছে অনলি তিনশো টাকা জোড়া। এতক্ষণ আমি আপনাদেরকে দেখালাম ইন্ডিয়ান কিছু আর কি গোল্ড প্লেটের জোড়া চুড়ির কালেকশন আর কোরিয়ান কিছু জোড়া চুড়ির কালেকশন বাবুদের জন্য এবং বড়দের জন্য। এখন আমরা বাবুদের জন্য কিছু ব্যাঙ্গেলের ডিজাইন দেখবো, যেগুলো আপনারা চাইলে জোড়াও কিনতে পারেন আবার সিঙ্গেলও কিন্তু কিনতে পারেন। আর এগুলো বাজেট পড়বে হচ্ছে পার পিস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা নকশাটা কিন্তু হচ্ছে বড়রা যে ধরনের ব্যাঙ্গেলগুলো পরে ওগুলোর মতোই। এগুলো দেখা যাবে এক হাতেও বাবুরা পড়তে পারবে, দুই হাতেও পড়তে পারবে, আপনারা যেটা ভালো মনে করেন। আমি আপনাদেরকে নকশা দেখিয়ে দিচ্ছি। পার পিস হচ্ছে সাড়ে তিনশো টাকা করে। আপনারা যদি জোড়া নেন সেক্ষেত্রে হয়তো আমরা সামথিং কিছু অনার আপনাদেরকে করতে পারবো, বাট সিঙ্গেল পিস নিলে কিন্তু ফিক্সড এটাই হচ্ছে। আর এগুলো হচ্ছে আমাদের three M media the way of এন্টারটেনমেন্টের এক্সক্লুসিভ কিছু কালেকশন। আচ্ছা, এরপরে কোন নকশাটা আমরা পাচ্ছি এখানে দেখিয়ে দেই। এরপর যে নকশাটা হচ্ছে, এই নকশাটাতে কিন্তু স্টোন হবে। এই যে এখানে একটা, দুইটা, তিনটা, চারটা। আবার আপনার চাইলে স্টোনটা না দিয়ে ডিজাইন করে দেওয়া যাবে, ঠিক না? আচ্ছা, এখানে সাইডে আমি আপনাদের দেখে দিই, এখানে কিন্তু পাথর বসানোর জন্য অনেকগুলো অপশন আছে। এটার প্রাইসও কিন্তু তিনশো পঞ্চাশ টাকা সিঙ্গেল প্রাইস হচ্ছে। এটা হচ্ছে শুধুমাত্র বাচ্চাদের জন্য। বড়দেরগুলো কত টাকার মতো বাড়তে পারে? বড়দেরগুলো আচ্ছা, এক থেকে দুশো টাকার মতো আর কি সামথিং বাড়বে।
ওই এক দুইশো টাকা বাড়তে।
আচ্ছা, সেটা আমরা পরে না হয় আপনাদেরকে দেখিয়ে দেবো। এরপরে কোন নকশাটা আমরা পাচ্ছি? এটা তো বোধহয় আমরা দেখেছি, রাইট? আচ্ছা আচ্ছা, আর হচ্ছে এটা, এটা দেখা হয়নি।
তিনটাই তো
আচ্ছা, আরেকটা নকশা কিন্তু আছে এখানে, আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এটাও কিন্তু হচ্ছে তিনশো পঞ্চাশ টাকায় পড়ছে। অনেক নাইস একটা কালেকশন। এখানে তো আর স্টোন বসবে না, ঠিক না? আচ্ছা ঠিক আছে। সো দর্শক, এতক্ষণ আপনারা যেই কালেকশনগুলো দেখলেন, এটা কি আমাদের দেশি কালেকশন ফুল প্লেটের?
দেশি দেশি প্রোডাক্ট।
আচ্ছা, এগুলো কিন্তু আমাদের দেশি প্রোডাক্ট। আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন যে কতটা সুন্দর কালেকশন। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেতে হলে কিন্তু আপনাদেরকে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকতে হবে এবং আমাদের যে ফেসবুক পেজটা আছে, এখন থেকে রেগুলারলি আমরা আনকমন এবং এক্সক্লুসিভ কিছু কালেকশন আপনাদেরকে দেওয়ার ট্রাই করবো সম্পূর্ণ অনলাইনে। সো আপনাদেরকে অবশ্যই বলবো পেজটার সাথেও কিন্তু আপনারা লাইক দিয়ে সাথে থাকতে পারেন, কমেন্ট সেকশনে ইনবক্স করতে পারেন, অথবা আমাদের যে হেল্পলাইন নংটা আছে সেখানেও কিন্তু নক দিতে পারেন। আরেকবার দেখিয়ে দিই, zero one nine seven double one double two four six nine এই নাম্বারটা হচ্ছে আমাদের চ্যানেলের হেল্পলাইন নং। এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে, এখানেও কিন্তু অর্ডার করতে পারেন। আশা করি এত সুন্দর সুন্দর কালেকশনগুলো, বেবি আইটেমগুলো আপনাদের কাছে ভালো লাগলে আপনারা কিন্তু অবশ্যই আমাদেরকে অনলাইনের মাধ্যমে অর্ডার করবেন এবং আপনাদের পছন্দের কালেকশনগুলো আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পেয়ে যাবেন। সবাইকে একটা রিকোয়েস্ট করবো, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকতে, আর ভালো লাগলে ভিডিওতে লাইক করতে হবে, কমেন্টস করে জানিয়ে দিতে পারেন ভিডিওটা কেমন লেগেছে। আর সবচেয়ে বড় কথা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকতে একদমই ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।